কাউকে বদদোয়া বা অভিশাপ দেওয়া, এটা কত বড় জঘন্য একটি পাপ। আপনার নিজের উপরে কি কি ক্ষতি হয় এটা আপনি জানেন না। যদি জানতেন তাহলে বদদোয়ার মতো এই নিকৃষ্ট কাজ আপনি করতেন না। আমরা অনেক মানুষ আছি বদদোয়া দেওয়ায় খুব পটু, বদদোয়া দিতে একটু দ্বিধাবোধ করি না, একটু মাথায় রাগ হলেই, একটু আমার মতের বিপক্ষে গেলেই আমরা তাদেরকে অভিশাপ দেই, বদদোয়া দিয়ে তাকে একদম শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা আমাদের আছে। গ্রামগঞ্জে বিশেষ করে এই বিষয়গুলো বেশি। পাড়া প্রতিবেশীর ভালো তার সহ্য হয় না, অন্যর ভালো সহ্য হয় না, বিভিন্নভাবে বদদোয়া করতে থাকে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে বদদোয়া সম্বন্ধে আমাদেরকে জানিয়েছেন। আবু দাউদ শরীফের বর্ণনায় হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলছেন, আল্লাহ রাসূল আমাদেরকে বললেন, যখন কোনো মানুষ কোনো মানুষের জন্য বদদোয়া করে, যখন কোনো মানুষ কোনো মানুষের উপরে বদদোয়া করে, তখন এই বদদোয়াটা সরাসরি আসমানের দিকে যায়, ওই মানুষের দিকে যায় না। যে মানুষের জন্য বদদোয়া করেছে তার দিকে না দিয়ে সরাসরি উপর দিকে যাইতে থাকে এবং আসমানের সমস্ত ফেরেশতারা আসমানের দরজাগুলো বন্ধ করে দেয়। যখন দেখতেছে বদদোয়া আসতেছে, তখন আসমানের দরজাগুলো বন্ধ করে দেয় এবং ওই বদদোয়াটা সেখানে ঢুকতে না পেরে, ওখানে ভেদ করতে না পেরে, ওখানে যাইতে না পেরে আবার দুনিয়াতে ব্যাক করে চলে আসে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই হাদিসের মধ্যে বলছে, ওই বদদোয়াটা জমিনের মধ্যে যেতে চায়, কিন্তু জমিনের কেউ আল্লাহ পাক শক্ত করে দেয়, জমিনের মধ্যেও সে দাবতে পারে না, যাইতে পারে না। এরপরে ডানে যেতে চায়, তাও যাইতে পারে না, বামে যেতে চায়, তাও যাইতে পারে না। এরপরে সামনে পিছনে সমস্ত জায়গাকে আল্লাহ ব্লক করে দেয়, কোনো দিকে বদদোয়াটা যাইতে পারে না। এরপরে যেই ব্যক্তির জন্য বদদোয়া করেছে, ওই ব্যক্তি যদি বদদোয়া পাওয়ার জন্য উপযুক্ত হয়ে থাকে, ওই ব্যক্তি যদি সত্যি জালিম হয়ে থাকে, ওই ব্যক্তি যদি সত্যি সে দোষটা করে থাকে, তাহলে তার দিকে বদদোয়াটা যায়। কিন্তু সে যদি নির্দোষ হয়, সে যদি বদদোয়াটা পাওয়ার উপযুক্ত না হয়, তাহলে ওই বদদোয়াটা তার দিকেও যাইতে পারে না, তাকেও আক্রমণ করতে পারে না। আল্লাহ রাসূল বলেন, পরে ওই বদদোয়াটা নিজের দিকেই ব্যাক করে, নিজের দিকে ব্যাক করে, নিজের কাছে চলে আসে, দেওয়ালে।